নমস্কার, আমি আবরণের পক্ষ থেকে বৌমনি। আজকে আমার শাড়ির মানে পরা দেখে বোঝাই যাচ্ছে যে আজকে কিন্তু একদম পিওর কালেকশানে থাকবো, কাঁথা স্টিচ নিয়েই থাকছি, একদম তসরেও থাকবো, ম্যাঙ্গালোর সিল্কেরও কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দেবো। আমি যে শাড়িটা পরে আছি এগারো হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জ থাকছে, ডিপ নেভি ব্লুর সাথে মাল্টি কালার কাজ হয়েছে, নিচের পোর্শনটাতেও বেশ চওড়া করে পাড় গেছে, ওপর পোর্শনটাও একটু সরু করে গেছে। যদি এই শাড়ির কম্বিনেশন ভালো লাগে আর যদি মনে হয় একটু ডিটেলসে দেখবো শাড়িটা, অবশ্যই আমাদের যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করুন, সেখানে দেখিয়ে দেওয়া হবে। রানিংয়ে ব্লাউজ পিসও রয়েছে। তো প্রথমে আজকে তসরের ওপরে কিছু কাঁথার কালেকশন দেখিয়ে দেবো। প্রথমটাই যাচ্ছি হচ্ছে তসরের যে ভার্জিন টোন সেটাই থাকছে, আর ভেতরের যে ফুলের কাজটা সেই ফুলটাকে রেখে বাকি পোর্শনটা কিন্তু গুড়ি রানের কাজ হয়েছে। আর এই পোর্শনটাতে একটু টেবিল ডাই করে ভেতরটা একটা অরেঞ্জ কালার আনা হয়েছে। ফুলটার আউটলাইনটাও কিন্তু গুড়ি রান করে একটা কালো দিয়ে বর্ডার করা হয়েছে। প্রথম যে রেঞ্জটা রয়েছে এগারো হাজার পঞ্চাশ, one one five zero five zero, এই থাকছে এগারো হাজার পঞ্চাশের রেঞ্জ। দুপাশে একটা ধানের শীষের মতন কাজ গেছে, যেটা কালো বর্ডারে গেছে। এই যে সেলভেজের বরাবর একটা সরু একটা পাড় গেছে। আর এই থাকছে ভেতরের ডাই করা অংশটা, তার ভেতরে কিন্তু গুড়ি রান করে কাজটা গেছে। আসছে কুচি পোর্শনটা, শাড়িটা একটা ফ্রেম করে গেছে, ভেতরের পোর্শনটা ভার্জিন টোন আর নিচ পোর্শনটা দিয়েও কিন্তু সেম কাজটা যাচ্ছে। এগারো হাজার পঞ্চাশ এক নম্বর কালেকশন দেখিয়ে দিলাম, পিওর তসরে কিন্তু থাকছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই যাচ্ছি ব্লাউজ পিস, সরু করে এই যে এই পোর্শনের কাজটা কিন্তু থাকছে। আর সিল্ক মার্কটা আমি হাতে পেলে দেখিয়ে দিচ্ছি, এই থাকছে সিল্ক মার্ক। এই যে যেহেতু আমি পিওরে আজকে থাকছি, প্রত্যেকটা শাড়িতে এই সিল্ক মার্কটা থাকছে, প্রত্যেকটা শাড়িতেই পেয়ে যাবেন। আমি একটার ক্ষেত্রে দেখিয়ে দিলাম, পরেরটাও কিন্তু তসরেই থাকছে, এটাও কিন্তু ডাই করে করা হয়েছে, মানে একটু স্টিচের কাজ থাকছে আর একটু ডাই করা। ভেতরের যে পোর্শনটা ওটা ডাই করা হয়েছে, তার উপরে পুরোটা স্টিচ করে একটা মুখের কাজ করা হয়েছে, আউটলাইনটাও একটু ব্ল্যাক দিয়ে করা হয়েছে, যার জন্য বেশ ভালো লাগছে। আঁচলটা দেখালাম, এইখানেও কিন্তু মুখের একটা কাজ যাচ্ছে, নিচের যে পার্টটা থাকবে সেখানে। রেঞ্জ এগারো হাজার পঞ্চাশ, মাল্টি কাঁথা কিন্তু থাকছে এই ফেসটা। যখন বুকিং করবেন নাম্বারটা মনে রাখবেন আর কিছু একটা ডিটেলস দেবেন যে যে মুখের একটা পোর্শন ছিল সেই শাড়িটা পছন্দ হয়েছে, এরকম বললেও কিন্তু হবে। আর যারা স্ক্রিনশট নিতে পারছেন তাদের জন্য তো ভীষণ সুবিধা। এই থাকছে কুচি পোর্শনটা, রেঞ্জ একই থাকছে এগারো হাজার পঞ্চাশ, one one zero five zero.
আসছি ব্লাউজ পিসটায়, তসরের ওপরেই যাচ্ছি ভার্জিন টোনে, এই থাকছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসগুলো সুন্দর করে বানিয়ে নিয়ে পরুন, খুব ভালো লাগবে। আর না হলে পরে সিঙ্গেল কালারের ব্লাউজও পরতে পারেন, সেটাও কিন্তু এই শাড়ির ক্ষেত্রে ভালো লাগবে। এখানেও ফুলের কাজটা, পাতার কাজটা কালার করে গেছে, একদম আঁচল থেকে একটা কোনাকুনিভাবে কাজটা কিন্তু গেছে, পুরোটা জুড়েই কাজটা এই যে এরকম থাকছে, পুরোটা জুড়েই থাকছে। ভেতরে ভার্জিন টোনের জায়গাটাতে পুরোটাই ফুলের কাজটা গেছে, আর বাকি পোর্শনটা এই কোমরের দিক থেকে যে পোর্শনটা দেখা যাচ্ছে ওপরের দিকে, সেটা কিন্তু ডাই করে, ডেবিল ডাই করে ওই লাল কালারই থাকছে। আর দুপাশে সরু করে একটা লাইন যাচ্ছে, ওই ধানের শীষের মতন একটা কাজ যাচ্ছে। তিন নম্বর দেখিয়ে দিলাম, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে range, one one five five zero, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জ থাকছে। এই যে কোনাকুনিভাবে আস্তে আস্তে কাজটা কমেছে, কুচির পোর্শনটাতে পায়ের দিকটাতে কাজ থাকছে, ওপরের দিকটাতে দেখুন অনেকটা শুধু ডাইয়ের ওপরে থাকছে লালের সাথে। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ, তিন নম্বর কালেকশন দেখিয়ে দিলাম। আসছি এবারে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। চওড়া করে যে দুপাশের বর্ডারটা গেছে সেটাই যাচ্ছে ব্লাউজ পিসে, এই যে লালের সাথে কাজটা, এটা হাতে পিঠে পরবে, বানিয়ে নিলে খুব ভালো লাগবে। আসছি এবারে চার নম্বর কালেকশানে। এখনো পর্যন্ত কিন্তু ওই ডাইয়ের সাথে স্টিচটাই রয়েছে, এটাও সেম থাকছে, ভার্জিন টোনেই থাকছি, তার মধ্যে কাজটা ঠিক এইভাবে যাচ্ছে। নিচ পোর্শন দিয়ে একটা ঢেউ খেলানো একটা কাজ যাচ্ছে ডাই করে, আর আঁচলটাতে একটা খোপ খোপ মতন ডিজাইন গেছে, ভেতরে পাতার ডিজাইন গেছে, আর ছোট ছোট করে কাজ কিন্তু এই পুরো ভরাট কাজে গেছে। এই যে এই পোর্শনগুলো বাকি অংশটুকুও কিন্তু ভরাট করে গেছে, দুপাশে একটা এরকম চার লাইনের একটা কাজ যাচ্ছে ধানের শীষের মতন। এটা চার নম্বর দেখালাম, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। এটাও কিন্তু বেশ হালকা কাজই থাকছে, যারা একটু হালকা সোবার কাজ পছন্দ করেন এটাও কিন্তু দেখতে পারেন। এই যাচ্ছি শাড়িটা, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। চার নম্বর দেখাচ্ছি। আসছে এবারে ব্লাউজ পিসটায়, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ভেতরের যে পার্পেল টোনটা দেখালাম সেই পার্পেল টোনের ব্লাউজ পরলেও কিন্তু শাড়িটাতে খুব ভালো লাগবে, শাড়িটা খুলবে।
এটা তো ফুলের কাজ যাচ্ছে, একটু জিওমেট্রিক প্যাটার্নও রয়েছে, ট্রায়াঙ্গেল করে করে পুরো আঁচল যে গেছে আঁচলটাতেও কাজটা থাকছে। আর ভেতরটা বেশ ফ্রেম করে ভেতরটা ভার্জিন টোন রাখা হয়েছে, দুটো পাশে বেশ চওড়া করে গেছে। নিচের যে পাড়টা সেটা একটু বেশি চওড়া, এই যে নিচের পাড় কাজটাতে একটু ফুলের কাজটা হয়েছে বেশ চওড়া করে। ওপরের যে পাড়টা পড়বে যেটা চেস্ট পোর্শনে সেটা কিন্তু এই পাড়ের থেকে একটু সরু করে গেছে। এটা যাচ্ছে পাঁচ নাম্বার, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জ। কুচি পোর্শনটা দেখিয়ে দিই, এই যে এই থাকছে কুচি পোর্শনটা, প্রত্যেকটাতে সিল্ক মার্ক থাকবে, একদম পিওর ঘিচায় দেখাচ্ছি। এখন তসরের ওপরে কিছু কালেকশন থাকছে। এই যাচ্ছে ব্লাউজ পিস, এই যে এই যাচ্ছে ব্লাউজ পিসের কাজটা, পিওর তসরের ওপরে কালেকশন থাকছে কাঁথা স্টিচে। এটা পুরোটাই ডাই করে, এতক্ষণ কিন্তু একদম ভার্জিন টোনেই ছিলাম তসরের, এবারটা একটু ডাইয়ের ওপরে যাচ্ছি। আঁচলটা যাচ্ছি রানীর সাথে, আঁচল আর দুটো পাশে রানী যাচ্ছে, ভেতরটা একটু যাচ্ছে হচ্ছে ওই তুতে কালারের সাথে, ভেতরে একটা বড় বড় করে পাতার একটা কাজ যাচ্ছে। এটা যাচ্ছি ছ নাম্বার, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। ডাই করে তার উপরে একটা গুড়ি রানের স্টিচ গেছে, এই ভেতরের পাতাটাকে করা হয়েছে, তার পাশে যে ছোট ছোট করে কাজ গেছে পুরোটাই কিন্তু স্টিচ করে গেছে। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। আসছে কুচি পোর্শনটা, এটা বেশ ভরাট একটা কাজে গেছে। আর যাদের তসরের মধ্যে একটু কালার ডাইয়ের পছন্দ হয় তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারে। এবারে আসছি ব্লাউজ পিসটায়, এই যাচ্ছি রানীর সাথে ব্লাউজ পিসটা, আর দুটো পাশের যে পাড়টা গেছিলো সেটাই কিন্তু হাতে পিঠে দেওয়ার জন্য যাচ্ছে। আসছি পরের কালেকশন, আগের যে প্যাটার্নটা দেখালাম একই প্যাটার্নের মধ্যে রয়েছে, ডিজাইনটা আর কালারটা চেঞ্জ হচ্ছে। এটার ক্ষেত্রে আঁচল আর দুটো পাড় যে গেছে দুপাশে সেটা তুতেতে যাচ্ছে, ভেতরটাও কিন্তু একটা ব্লুয়েরই টোন, কিন্তু এটা ডিপ নেভি ব্লু যাচ্ছে। এটা যাচ্ছে সাত নম্বর, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ, পুরো শাড়িটা জুড়েই যাচ্ছে। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ, সাত নম্বর দেখালাম। আসছি কুচিটা, ভেতরে কিন্তু একটা বেশ ফুলের মতন একটা ডিজাইন যাচ্ছে, একটা এরকম স্কোয়ার করে করে বরফি বরফি ডিজাইনও কিন্তু যাচ্ছে। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে range, one one five five zero.
আসছি ব্লাউজ পিস, এই যে এই থাকছে তুতের সাথে ব্লাউজ পিস, আর এই পোর্শনগুলো কিন্তু হাতে পিঠের জন্য যাচ্ছে, চওড়া করে একটা পাড় যাচ্ছে। এবারে একটু তসরের ওপরে গুজরাটি স্টিচ দেখিয়ে দিচ্ছি। একটা গ্রে টোন থাকছে, তার মধ্যে ডিপ ব্লু আর লাল দিয়ে কাজ করা। এটা কিন্তু একটা কালো ছাড়া একটা অপশানও হতে পারে। যেই কাজটা আপনারা আঁচলে দেখছেন সেই কাজটাই দুটো পাড়ে গেছে। নিচের যে পোর্শনটা রয়েছে, নিচের যে পাড়টা সেটা একটু চওড়া করে গেছে, ওপরের যে পাড়টা সেটা দুটো লাইনে গেছে, নিচেরটা চারটেতে গেছে। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। ভেতরে কিন্তু ছোট ছোট করে গুজরাটি স্টিচই গেছে ভেতরটাতে। এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। এই আসছি কুচি পোর্শনটা, এ থাকছে কুচিটা, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। আট নাম্বার দেখাচ্ছে। এই যাচ্ছে ব্লাউজ পিস, এখানে কিন্তু এক লাইন করে এই গুজরাটি স্টিচটা গেছে। পরের শাড়িটা দেখাবো, একটা বেশ মেহেন্দি কালার যেরকম হয় সেই মেহেন্দি কালারের সাথে থাকছে। আর ভেতরের কাজটাতে যখন আসবো দেখতে পারবো একটু ক্র্যাকের একটা কাজ থাকছে, আর চারপাশে গুজরাটি স্টিচ হয়েছে। এটা যাচ্ছি নয় নাম্বার দেখাচ্ছি, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছি রেঞ্জ। দুপাশে সরু করে পাড় গেছে, ওপরে চেস্ট পোর্শন দিয়ে যেই পাড়টা গেছে সেটা সরু করে গেছে, নিচ পোর্শনটাতে কিন্তু হাফ মান্ডালা করে গুজরাটি স্টিচ গেছে, ভেতরটাতে পুরোটা এই ক্র্যাকের একটা কাজ গেছে। নয় নাম্বার দেখাচ্ছি, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। এই যাচ্ছে কুচি পোর্শনটা, এই থাকছে কুচি পোর্শনটাতে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এটার সাথে ডিপ ব্লুও খুব ভালো যাবে, আর না হলে এর সাথে যে ব্লাউজটা রয়েছে একই একটা মেহেন্দি কালার, তার সাথে এই সরু করে এই কাজটা যাচ্ছে, দুপাশের কাজটা যাচ্ছে ব্লাউজ পিসে। ন নম্বর দেখিয়ে দিলাম। এবার দশ নম্বরে আসছে আরেকটা গ্রে টোনে দেখাচ্ছি। এর আগে একটা গ্রে টোনে গুজরাটি দেখিয়েছি, এটা আরেকটা, এটার মধ্যে একটু মাল্টি কালার থাকছে, একটু নীল থাকছে, একটু তুতে থাকছে, একটু পিঙ্ক থাকছে, হলুদ থাকছে, এই দিয়ে যাচ্ছে। এটা যাচ্ছে দশ নাম্বার, রেঞ্জ যাচ্ছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। ভেতরে ছোট ছোট করে বুটি যাচ্ছে, আর নিচের যে আঁচলের যে কাজটা সেই কাজটাই কিন্তু নিচের যে পাটটা থাকছে সেই বরাবর যাচ্ছে, ওপরের পাটটা একদম স্লিক বর্ডারে যাচ্ছে, সরু করে দু লাইনে একটা গুজরাটি স্টিচ হয়েছে। দশ নাম্বার দেখালাম, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। আসছে কুচি পোর্শনটা, এই যে এই যাচ্ছে কুচি পোর্শনটা, দশ নাম্বার দেখাচ্ছে, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জ থাকছে। এবারে আসছি ব্লাউজ পিসটা, এই যাচ্ছে ব্লাউজ পিস, রানিংয়েই থাকছে। এখানটাতে তিন লাইন করে কাজটা যাচ্ছে হাতে পিঠে দেওয়ার জন্য। এতক্ষণ যে দেখালাম হচ্ছে একটু ডাইয়ের ওপরে একটু গুজরাটি স্টিচ, এইবারে একটা সিঙ্গেল থ্রেডে দেখাবো তসরের ওপরে শুধু তুতে কালার দিয়ে কাজ যাচ্ছে। এটা যাচ্ছে এগারো নাম্বার, দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। দুপাশে সরু করে একটা পাড় গেছে, ভেতরে ছোট ছোট করে বুটি গেছে। এই শাড়ির কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, যারা বয়োজ্যেষ্ঠ আছেন বেশি খুব একটা কাজ পছন্দ করেন না, এই সিম্পল কাজের মধ্যে এই শাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন। দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। পিওর তসরে যাচ্ছি, ভার্জিন টোনের ওপরেই রয়েছি। আর এই যাচ্ছি কুচি পোর্শনটা, পুরো বডিতেই কিন্তু এরকম ছোট ছোট করে বুটিটা গেছে। দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। আসছি এবারে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। তুতে ব্লাউজ দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে। আবার এই যাচ্ছে ব্লাউজ পিসটা, কাজটাই কিন্তু শুরু করে যাচ্ছে বর্ডারে। পরের শাড়িতে আসি, গুজরাটি স্টিচ দেখাবো তসরের ওপরে। এটাতে আবার দুটো পাড়ে একটু টিস্যুর ব্যবহার হয়েছে। দশ হাজার পাঁচশো পঞ্চাশই রেঞ্জ থাকছে। দুটো পাড়ে কিন্তু একটা টিস্যু ব্যবহার হয়েছে। এতক্ষণ কিন্তু কোনো শাড়িতে টিস্যু দেখাইনি, এই ফার্স্ট শাড়িটায় টিস্যু দেখাচ্ছি বারো নম্বরে। এই যে ভেতরটাতে পুরো গুজরাটি স্টিচ হয়েছে, আর তসরটা ডাই করে একটা পিঙ্ক বডি আনা হয়েছে, সাদা একটা সিঙ্গেল থ্রেডেই কাজ যাচ্ছে। এই যাচ্ছে কুচিটা, ভেতরে ছোট ছোট করে কাজ যাচ্ছে। দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। আসছি ব্লাউজ পিসে, এই যাচ্ছে ব্লাউজ পিস। এই পোর্শনগুলো কিন্তু হাতায় দেওয়ার জন্য রয়েছে, দুটো হাতায় দিলে বেশ ভালো লাগবে। দশ হাজার পাঁচশো পঞ্চাশ রেঞ্জ দেখালাম। আসছি পরের শাড়িতে, আবার একটু ডাইয়ের ওপরে দেখাচ্ছি তসরের সাথে একটু বেশ বক্স করে করে কাজটা যাচ্ছে, ডাই করা, তার উপরে কিন্তু স্টিচ থাকছে। তেরো নাম্বার দেখাচ্ছি, আট হাজার ছশো পঞ্চাশ। কাজটা কিন্তু অনেকটা কম আছে, যার জন্য রেঞ্জটাও কমলো। ওপরের পাটটাও বেশ সরুভাবেই গেছে, এই শুধু নিচের পোর্শনটা থাকছে এইভাবে। আট হাজার ছশো পঞ্চাশ থাকছে range, eight six five zero. আসছি ব্লাউজ পিসে, এই যাচ্ছে ব্লাউজ পিস। মেটেরিয়াল মানে সব সেমই থাকছে।
পিওরেই থাকছে, শুধু কাজের ওপর নির্ভর করছে দামটা। এটাও ডাইয়ের ওপরে রয়েছে, পুরো ব্ল্যাকের সাথে যাচ্ছে। দুপাশের পাড়টাও সেম একইভাবে যে আঁচলের কাজটা যাচ্ছে সেইটা, ভেতরেও ফুলের কাজটা ডাই করে মানে হাতে আঁকা হ্যান্ড পেইন্ট হয়েছে, তার উপরে স্টিচ হয়েছে। এটা যাচ্ছে চোদ্দো নাম্বার, আট হাজার ছশো পঞ্চাশ। ভেতরটাও কিন্তু হাতে আঁকা হয়েছে, তার উপরে স্টিচ হয়েছে। আট হাজার ছশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। এই যাচ্ছে কুচি পোর্শনটা, আট হাজার ছশো পঞ্চাশ, চোদ্দো নাম্বার দেখালাম। আসছি ব্লাউজ পিসটা সি গ্রিন টোনের সাথে থাকছে। পরের শাড়িতে যাচ্ছি। আজকে ডাইয়ের ওপরে বেশ কিছু কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি, বেশিরভাগই ডাই করাই দেখিয়েছি, ভার্জিন টোনও দেখিয়েছি, ডাইটাও কিন্তু বেশ দেখাচ্ছি। পনেরো নাম্বার দেখাচ্ছি, সি গ্রিনের সাথে যাচ্ছি, রেঞ্জটা থাকছে আট হাজার পাঁচশো পঞ্চাশ। দুটো পাশে সরু করে সি গ্রিন থাকছে, ভেতরটাতে বরফি বরফি করে একটা ডিজাইন যাচ্ছে, ব্লু এর সাথে যাচ্ছে। আট হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। এই যাচ্ছে কুচিটা। এই শাড়িগুলো কিন্তু ভীষণ কালারফুল, রেঞ্জটাও কিন্তু মিনিমাম থাকছে তসরের দাম অনুযায়ী আট হাজার পাঁচশো পঞ্চাশ। আসছি ব্লাউজ পিস সি গ্রিনের সাথে। পরের শাড়িটা একটু রানি আর ব্লু এর কম্বিনেশন, আঁচলের যে কাজটা যাচ্ছে সেই কাজটাই সরু করে দুপাশে বর্ডার যাচ্ছে। এটা দেখাচ্ছি হচ্ছে ষোলো নাম্বার, আট হাজার পাঁচশো পঞ্চাশ। ষোলো নাম্বার দেখাচ্ছি আট হাজার পাঁচশো পঞ্চাশ। ভেতরে একটু বিস্কিট কালারেরও কাজ রয়েছে, ফুলের কাজটা, তার বর্ডারগুলো দিয়ে স্টিচ করা হয়েছে, বাকিটা কিন্তু হ্যান্ড পেইন্টের সাথে যাচ্ছে। এই যাচ্ছে কুচি পোর্শন, ষোলো নাম্বার দেখাচ্ছি আট হাজার পাঁচশো পঞ্চাশ। ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নিন। প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু ctvn পেজে সেভ থাকবে, আবরণের নিজস্ব পেজ রয়েছে ইউটিউব এবং ফেসবুকে, সেখান থেকেও দেখতে পারেন। এই যাচ্ছে ব্লু এর সাথে ব্লাউজ পিসটা, ব্ল্যাকের সাথে যাচ্ছি আঁচলটা আর দুটো পাড় হ্যান্ড পেইন্টে গেছে, ফুলের একটা কাজ, আউটলাইনগুলো স্টিচ করে। সতেরো নাম্বার দেখাচ্ছি আট হাজার পাঁচশো পঞ্চাশ। আট হাজার পাঁচশো পঞ্চাশ থাকছি রেঞ্জ। ভেতরটাতেও কিন্তু সি গ্রিন টোনে আনা হয়েছে আর ফুলের কাজটা হয়েছে, আউটলাইনটা স্টিচ করা হয়েছে। আট হাজার পাঁচশো পঞ্চাশ, সতেরো নাম্বার দেখালাম, আট হাজার পাঁচশো পঞ্চাশ। কুচি পোর্শন। এই শাড়িটাও খুব সুন্দর, ব্ল্যাক একটা ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগবে। এই ব্লাউজটা বানালেও কিন্তু খুব সুন্দর লাগবে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা।
এতক্ষণ তসরে থাকলাম এক থেকে সতেরো পর্যন্ত। এবার একটু ব্যাঙ্গালোর সিল্কের ওপরে যাচ্ছি। ব্যাঙ্গালোর সিল্কেও কিন্তু আপনারা সিল্ক মার্কটা পেয়ে যাবেন, পিওর ব্যাঙ্গালোর সিল্কে থাকছি। আর ভেতরের যে কাজটা হয়েছে, স্টিচ হয়েছে, তার সাথে বাটিকও কিন্তু এসছে। আঠেরো নাম্বার দেখাচ্ছি দশ হাজার পাঁচশো পঞ্চাশ। ব্যাঙ্গালোর সিল্কে কিন্তু রেঞ্জটা একটু কমলো। আঠেরো নাম্বার দেখাচ্ছে, দু ওপরের যে পাটটা সরু করে গেছে, নিচের পাটটাতে কিন্তু টেম্পল করে গেছে, ভেতরে স্টিচ গেছে একটা ওরলি প্রিন্ট, ওরলি স্টিচে, বাকি পোর্শনটা পুরো ক্র্যাকের সাথে গেছে। এই যাচ্ছে কুচি পোর্শনটা, এই যাচ্ছে কুচিটা। আঠেরো নাম্বার দেখাচ্ছি দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকলো রেঞ্জ। আসছি ব্লাউজ পিসে, এই যাচ্ছে ব্লাউজ পিস, সরু করে পাটটার কাজ যাচ্ছে স্টিচের। ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কালার অপশান প্রচুর থাকে, তসরেও থাকে, তবে তসরের ভার্জিন টোনটাই বেশি দেখতে ভালো লাগে। আর যারা কালার বেশ পছন্দ করেন ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের ওপরে রয়েছে, একটা বেশ তুতে, ডিপ তুতে একটা কালার দিয়ে কাজ করা, আঁচলে ভরাট কাজ, ওই কাজটাই নিচের যে পোর্শন পাটটা থাকে সেটা দিয়ে গেছে, ওপরের পাটটা সরু করে হয়েছে, ভেতরে ছোট ছোট করে বুটি গেছে। উনিশ নাম্বার দেখাচ্ছি দশ হাজার পাঁচশো পঞ্চাশ, উনিশ নাম্বার দশ হাজার পাঁচশো পঞ্চাশ দেখালাম। এই যাচ্ছি কুচি পোর্শনটা, দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছি রেঞ্জ। ব্ল্যাকের সাথে দেখিয়ে দিলাম। এই যাচ্ছি ব্লাউজ পিসটা। আসছি পরের কালেকশানে, এবার একটু লালের সাথে থাকবো ব্যাঙ্গালোর সিল্কেই, বেশ মাল্টি কালারে। এটা বিয়ের কেনাকাটাতেও কিন্তু থাকতে পারে, বা বিয়েতে কাউকে গিফটও করতে পারেন। সামনে বিয়ের আবার আসছে বিয়ের ডেট, তো এটা কুড়ি নাম্বার দেখাচ্ছি দশ হাজার পাঁচশো পঞ্চাশ। আঁচলের কাজটাই নিচের পাড় দিয়ে যাচ্ছে, উপরের পাড়টা সরু করে ভেতরে ছোট ছোট করে ফুলের কাজ গেছে। দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছি রেঞ্জ। কুড়ি নাম্বার দেখিয়ে দিলাম। এই যাচ্ছি কুচি পোর্শনটা, কুচিটা দেখিয়ে দিলাম। আসছি ব্লাউজ পিসটা লালের সাথেই থাকছে, এই যাচ্ছে লালের সাথে ব্লাউজ পিস। এবার একটা হলুদ দেখিয়ে দিচ্ছি, হলুদের সাথে লাল থাকছে, আর হাইলাইট হয়েছে ব্ল্যাকটা দিয়ে। হলুদের সাথে লাল, লালটা বেশ একটু পিঙ্ক পিঙ্ক ঘেঁষার লাল থাকছে, ঠিক একদম যে অ্যাকুরেট লাল সেটা নয়, একটু পিঙ্ক ঘেঁষা। এটা এগারো নাম্বার, একুশ নাম্বার দেখাচ্ছি দশ হাজার পাঁচশো পঞ্চাশ, দশ হাজার পাঁচশো পঞ্চাশ। আর আরেকবার দেখিয়ে দেবো এই যে সিল্ক মার্কটা, ব্যাঙ্গালোর সিল্কেও কিন্তু সিল্ক মার্কটা পেয়ে যাবেন। আমি আজকে পুরোপুরি পিওর কালেকশনই থাকছি। মাছের আঁশের মতন এখানে একটা কাজ গেছে, ভেতরে ছোট ছোট করে বুটি দিয়ে পুরোটা কিন্তু হাতে স্টিচ করে গেছে। এই যাচ্ছি কুচি পোর্শনটা। এই শাড়িটাও ভীষণ সুন্দর, হালকা কাজের ওপরে, ভরাট কাজ কিন্তু হালকা কাজ। এই যাচ্ছি ব্লাউজ পিসটা সরু করে একটা কাজ গেছে প্লেনের উপরে। আসছি পরের কালেকশন, আরেকটা ব্ল্যাক দেখিয়ে দিচ্ছি ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। এর আগে একটা ব্ল্যাক দেখিয়েছি, এই একটা কাজ, এটাও কিন্তু একদম জাল কাজ, মানে ভেতরটা পুরো ঠাসা কাজে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে বাইশ নাম্বার, বাইশ নাম্বার দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। ভেতরে বেশ একটা বক্স করে করে কাজ যাচ্ছে। এই যাচ্ছে কুচি পোর্শনটা, এই যাচ্ছে ব্লাউজ পিস। আসছি পরের কালেকশন, এটা ধর মেরুনের সাথে যাচ্ছি, মেরুনে এরকম পুরোটাতে কাজ যাচ্ছে। এটা যাচ্ছি তেইশ নাম্বার, প্যানেল করে করে কাজটা যাচ্ছে। তেইশ নাম্বার দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। প্যানেল করে করে কিন্তু বাকি পোর্শনটাতে কাজ যাচ্ছে। এই যাচ্ছি ব্লাউজ পিসটা, যে কটা হচ্ছে দেখাচ্ছি। এই ব্লু এর সাথে দেখাবো, ওই পাশটা ধরো। এটা যাচ্ছে চব্বিশ নাম্বার, চব্বিশের ওপরে ভেতরে পুরোটা একটা গুড়ি রানের সাথে গেছে, সাদার সাথে মাল্টি কালার, তুতের সাথে যাচ্ছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। এই যাচ্ছে কুচি পোর্শনটা, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, সরু করে কাজটা যাচ্ছে। এবারে একটু রানির ওপরে কালেকশন দেখিয়ে দিচ্ছি। রানির সাথে ব্ল্যাক যাচ্ছে, তার সাথে যাচ্ছে হোয়াইট। এই যাচ্ছে আঁচলটা, একটা মান্ডালা একটা ডিজাইন মতো আনা হয়েছে, এটাও কিন্তু ঠাসা একটা কাজ যাচ্ছে। এটাও যাচ্ছে রানির সাথে পঁচিশ নাম্বার দশ হাজার পাঁচশো পঞ্চাশ। আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি আমি, ছাব্বিশটা শাড়ি দেখাবো। এই যাচ্ছে কুচি পোর্শনটা, আর ব্লাউজ পিসটা রানিংয়েই থাকছে। ছাব্বিশ নাম্বার দেখাচ্ছি একটা ডিপ ব্লু এর সাথে, তার সাথে একটাই স্টিচ গেছে সাদা, আঁচলের কাজটা দুটো পাশে পাড় দিয়ে গেছে, ভেতরে ছোট ছোট করে কাজ যাচ্ছে। ছাব্বিশ নাম্বার দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে রেঞ্জ। এই যাচ্ছে কুচি পোর্শন, কুচি পোর্শনে পুরোটা ব্ল্যাঙ্ক যাচ্ছে, জাস্ট নিচের পাড়টাতে কাজ থাকছে। দশ হাজার পাঁচশো পঞ্চাশ। এই যাচ্ছে ব্লাউজ পিস। ছাব্বিশটা শাড়ি দেখালাম, ধরে ধরে দেখিয়েছি, যার যেটা ভালো লাগছে বুকিং করে ফেলুন। আজকে এই পর্যন্তই, আবার কাল দেখা হবে।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।